ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফী সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ নিজে বলেন, ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয়ই আল্লাহ খরিদ করছেন, মানে কিন্না লাইছে। মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনদের কাছ থেকে আনফুসাহুম তাদের জান, ওয়া আমওয়ালাহুম তাদের মাল, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। সুবহানাল্লাহ, বুঝছেন না? সুবহানাল্লাহ ইয়া আসতে হওয়ার কথা না। আল্লাহ বলতেছেন আমি আল্লাহ মুমিনদেরকে জান্নাত দিলাইছি, বিনিময়ে মুমিনদের কাছ থেকে তাদের জান আর তাদের মাল আমি আনিছি। আরেকটু জোরে সুবহানাল্লাহ। এই সমস্ত মুমিনের গুণ কিটা? এরা কোন ধরনের মুমিন? আল্লাহ বলতেছেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আমার আল্লাহ এবার বললেন, ওরে বান্দা ভালো করে শোনো, আমি আল্লাহ মুমিনের জান মুমিনের মাল আমি আল্লাহ ক্রয় করে নিলাম। তো আল্লাহ বিক্রি করলেন কি? আল্লাহ এবার বলেন, বান্দা শোনো, আমি আল্লাহ মুমিনের জানটা আমি আল্লাহ ক্রয় করলাম, মুমিনের মালটা আমি আল্লাহ ক্রয় করলাম। কিসের বিনিময়ে আমি আল্লাহ ক্রয় করলাম? ক্রয় করলে একটা জিনিস দিতে হয় কি হয় না? কথা জোরে হয় না? আপনারা বাজারে তরি তরকারি ক্রয় করেন, বিনিময়ে কি দা দেন? টাকা দেন কি দেন না? আল্লাহ বলেন, এ বান্দা, আমি আল্লাহ মুমিনের সম্পদ ক্রয় করলাম, আমি আল্লাহ মুমিনের জানটা খরচ করলাম, মাল খরচ করলাম, বিনিময়ে কিসের বিনিময়ে? কি দিয়া? জান্নাত দিয়া আমি আল্লাহ ক্রয় করলাম। সুবহানাল্লাহ। আর এই সমস্ত মুমিনের পরিচয় হলো ওরা কারা? আমার আল্লাহ বলেন, যারা মহান আল্লাহর পথে জিহাদ করে। সুবহানাল্লাহ। নাই ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে জিহাদ করে এই সমস্ত মুমিন আমার আল্লাহর পরে বলেন ফায়াকুতুলুনা ওয়া ইউকতালুন, যারা নিজে মরে এবং মারে। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন ওই সমস্ত মুমিনদের কাছ থেকে আমি তাদের জান কিনলাম, তাদের মালও কিনলাম, জান্নাত দিয়া দিলাম। সুবহানাল্লাহ। আর ওই সমস্ত মুমিনের আলামত হইল ওরা কারা? যারা আল্লাহর পথে জিহাদ করে নিজেও মরে শহীদ হয়, বেদিন কাফের নাস্তিক মুরতাদ বেদিনকে তারা মারে। সুবহানাল্লাহ। আল্লাহর পথে যদি কেউ মারা যায় সে মরে না, সে শহীদ। সুবহানাল্লাহ জোরে বলেন, সে শহীদ। শহীদ সে জান্নাতের গাছে গাছে সে ঘুরে বেড়ায়, সবুজ পাখি হয়ে। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জিহাদের তামান্না দিলে রাখবাই তো ইনশাআল্লাহ। সামনে অদূর ভবিষ্যতে এমন একটা সময় আমাদের দেশে আসবে যেই সময় হয়তো আপনারা থাকবেন কিনা এটা জানি না, একমাত্র আল্লাহ জানেন। গাজওয়াতুল হিন্দ, আমাদের এই হিন্দু পার্শ্ববর্তী দেশ, এটা হিন্দ না, এই গাজওয়াতুল হিন্দ আমাদের সামনে আছে। এই হিন্দুদের সঙ্গে মুসলমানদের একটা জিহাদ হবে। আল্লাহু আকবার জোরে বলেন, আল্লাহু আকবার। একটা জিহাদ হবে। এই জিহাদে আল্লাহ মুসলমানদেরকে চূড়ান্তভাবে বিজয় দান করবেন। সুবহানাল্লাহ। এই জিহাদের মধ্য থেকে মুসলমানদের একটা দল বয়ে বয়ে তারা পলায়ন করবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। নবীজি বলেন এই যারা পলায়ন করছে তারা জান্নাতে যাওয়া তো দূরের কথা, তারা জান্নাতের ঘ্রাণও পাবে না, তারা থাকবে জাহান্নামে। নাউজুবিল্লাহ জোরে বলেন। কাজেই নবীজি আরেকটা হাদিসে বলেন, যেই বান্দার দিলের ভিতরে শাহাদাতের তামান্না থাকে না সে মুনাফিক। কথা জোরে বলেন, ঠিক না বেঠিক? যেমন ধরেন আমাদের মরণ তো আছে, আছে না নাই? আছে। তবে হ্যাঁ, কয় বছরে বয়সে মরবে এটা আমি জানি না। তবে হ্যাঁ, নবীজি বলেন বান্দা তোমার দিলের ভিতরে শাহাদাতের তামান্না রাখো যে আল্লাহ আমাকে যখন আপনি মরণটা দিবেন কমসে কম শহীদি মরণ দান করিয়েন। সুবহানাল্লাহ, একটু জোরে চাই সুবহানাল্লাহ। যদি আপনি এই নিয়ত করেন যে আল্লাহ আমাকে শহীদি মরণ দান করেন, আল্লাহ ইনশাআল্লাহ আপনার এই দোয়া কবুল করে ইনশাআল্লাহ আপনাকে যে কোনো একটা উসিলায় আল্লাহ আপনাকে শাহাদাতের তামান্না দান করবেন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, নবীজির সাহাবী হযরত ওমর, বিশ্বনবীজির সাহাবী ওমর উনি হলেন অর্ধ পৃথিবীর খলিফাতুল মুসলিমিন। সুবহানাল্লাহ, জোরে বলেন। ওরে আল্লাহর বান্দা শোনো, ওনার আঙ্গুলের ইশারায় গোটা মদিনা চলে, অর্ধ জাহান চলে। জোরে বলেন ঠিক কিনা? বিশ্বনবীর সাহাবী ওমর উনি আবার মদিনা চালাইতেছেন। আমার ভাইয়েরা, উনি সব সময় দিলে তামান্না পোষণ করতেন, ও আল্লাহ আমার যেদিন মরণ হয় আমাকে আপনি শাহাদাতের মর্যাদা দান করিয়েন, আমাকে আপনি শহীদি মরণ দান করিয়েন। সুবহানাল্লাহ। সব সময় আল্লাহর কাছে দোয়া করতেন। ওরে ভাই শোনো, আপনি অন্য যে কোনোভাবে আপনার মরণ হয় না কেন, এটা কোনো গ্যারান্টি নাই আপনি মরার সঙ্গে সঙ্গে জান্নাতি হয়ে গেলেন। কিন্তু বিষয় বলেন, এ উম্মতেরা ভালো করে শুনবা, আমার আল্লাহ বললেন একজন বান্দা যদি শহীদ হয় আর তার মরণটা শাহাদাতের মরণ হয়, মরার সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেয়া দেয়। যদি আপনি শহীদ মরণ হন, শাহাদাতের তামান্না আপনি পেয়ালা পান করতে পারেন, মরার সঙ্গে সঙ্গে আল্লাহ আপনার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নবীজির সাহাবী ওমর উনি এবার দেশ চালাইলেন, ইন্তেকাল হয়ে গেল। নবীজির সাহাবী হযরত ওমর এমন সাহসী ছিলেন, শয়তান দেখলে ভয় পাইতো। সুবহানাল্লাহ। নাই? আর আজকে আমি আমার বাবারা দেখলেই ভয় পাই না। কথা জোরে বলেন ঠিক কিনা? ওরে ভাই, নবীজির সাহাবী ওমর এমন সাহসী ছিলেন, শয়তান যদি ওমরকে যে রাস্তা দিয়ে আসতেছেন দেখতো, সঙ্গে সঙ্গে শয়তান রাস্তা পাল্টাই হলাইতো। সুবহানাল্লাহ। রাস্তা পাল্টাইতো, বাবার উমর আইতাছে, আমারে দেখবো তোমায়। সুবহানাল্লাহ হইতা না। উমর একটা রাস্তায় আইতেছে, একজন মানুষ হাতে মদের বোতল নিয়ে আইতেছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। কিসের বোতল ভাই? আচ্ছা, মদ খাওয়া মুসলমান লাগে হালাল না হারাম? গাঞ্জা খাওয়া হালাল না হারাম? খলকি টানা হালাল না হারাম? ইয়াবা খাওয়া হালাল না হারাম? ট্যাবলেট, সুদ, ঘুষ, নাউজুবিল্লাহ, কিছু একটা আছে না? সুদ আর ঘুষ কিছু আছে ওগুলো হালাল, কিছু কিরকম কিছু না থাকলে যারা সুদ ঘুষ তারা বাঁচবে ওখানে, টানা খাই মরে দিব। কথা ছিল না, ঠিক না বেটি?
এই আওয়াজ একবার আসতে গেছে। যারা সুদ খায় ঘুষ খায় কিছু যদি হালাল না থাকে তা না খায় মরতো না তারা। কথা জোরে হয় না? আমরা হয় মরি যে জ্ঞান খায় তার জন্য ঘুষ থাকে তোর আল্লাহ বাঁচায়। জোরে হয় না আমিন। আইতেছে দেখার সঙ্গে সঙ্গে সে কয়, আল্লাহ তোমার সাহা তোমার বান্দা উমর আইতেছে, আল্লাহ আমার হাতের মধ্যে তো মদের বোতল, ও আল্লাহ এখন কি হতাম, আল্লাহ তুমি আমার বাঁচাও, আল্লাহ বাঁচাও। তওবা হতাছে কার কাছে? আর একটু জোরে বলেন কার? এ মুসলমান ভাই, নবীজির সাহাবী হযরত উমর কাছে আসলেন, আসার পরে বললেন, এ বান্দা তোমার হাতে এটা কি? আল্লাহর বান্দা ভয়ে তরতর করে কাঁপতেছে, কারণ নবীজির সাহাবী হযরত ওমর মদের আইন আছে না নাই? আমার ভাইয়ারা, উনি এবার আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ ওগো আল্লাহ, কমসে কম আজকে আমারে উমরের হাত থেকে আমারে বাঁচাও। আমি ওয়াদা করলাম আমি সামনে যতদিন দুনিয়াতে থাকবো আল্লাহ গো আমি জীবনে কোনোদিন মদের বোতল হাতে নেব না। সুবহানাল্লাহ। আল্লাহ আমার উমরের হাত থেকে বাঁচাও, ও আল্লাহ আমারে তুমি বাঁচাও। উমর প্রশ্ন করলেন, এ ভাই তোমার হাতে এটা কি? ওই ব্যক্তি বলে, আমার হাতে দুধের বোতল। সুবহানাল্লাহ জোরে বলেন। এ নবীজির সাহাবী উমর, আমার হাতে এটা দুধের বোতল। উমর বললেন, হইলে ওই তো না, আগে আমার দেখাও। বিপদ পড়ছে না? এবার নিজে নিজে হয় হায় রে হায়, হাতে মদের বোতল, হাসা কথা হইলে তার বাঁচে গেছে। এখন আমি কইছি দুধের বোতল, কিন্তু অপরাধ করলাম দুইটা, একটা হইলো মদ বানাইলাম দুধ, এখন আমার মনে মনে দুধের বোতল হইলে মনে হয় উমর যাইব গিয়া, এখন হয় না না দেখা আর বড় বিপদ। রজুর হয় ঠিক কিনা? এবার লোকটা বারবার কান্দেছে, চোখের পানি ফালায়। উমর বললেন, এ ভাই চোখের পানি কেন তুমি ফালাও? ওই লোকটা বলে, আল্লাহর বান্দা শোনো, চোখের পানি তোমার দিকে ফালাই না, আল্লাহর ডরাই। সুবহানাল্লাহ, আর একটু আসতে বলেন, আল্লাহর ডরাই ফালাই না, উমর ডরাই ফালাই। হ্যাঁ, উমরের ডরাইয়া মদের বোতল গো গো করে মুরুখ দিয়ে জবা করে। উমর বলে, তোমার এই বোতলটা আমারে দেখাও। এরে ভাই, সঙ্গে সঙ্গে যখন চাদরের ভিতর থেকে মদের বোতলটা বের করলো, ওই লোকটা তো খালেস তওবা করেছে, তার তওবার মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ নাই, তার তওবার মধ্যে সামান্য কোন লেশ মাত্র রিয়া নাই, লোক দেখানো নাই, সুবহানাল্লাহ নাই। ওরে আল্লাহর বান্দা শোনো, যেই মুহূর্তে বের করার সঙ্গে সঙ্গে দেখে মহান আল্লাহ তার তওবা কবুল করিয়া তার মদের বোতলটাকে আমার আল্লাহ দুধের বোতল বানায় দেয়া দিছে।